সালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা বিষয় নিয়ে আসলাম, সেটি হলো দুইটা বিষয় বা দুইটা জিনিস না ভেবে সতর্কতার সহিত ব্যবসা করুন পুঁজিবাজারে। দেখেন, এখন দুইটা বিষয় ভাববেন না এই মুহূর্তে, না ভেবে খুব সতর্ক হয়ে বিজনেস করবেন। প্রথমত যে বিষয়টা আপনারা অনেকে এখন চিন্তা করতেছে যে মার্কেট বাড়তেছে, শুধুই মনে হয় বাড়বে, শুধুই ভালো হবে, এইটা সম্পূর্ণ একটা বোকামি যে শুধু ভালো হতেই থাকবে, এটা এখন হবে না, এটা এখন হবে না। এই একটা বিষয় আপনারা মাথার থেকে ঝেড়ে ফেলুন যে একেবারে মার্কেট বাড়তেই থাকবে এরকম মার্কেট আপনারা দেখতে পাবেন না। মার্কেট বাড়বে, কিন্তু আবার এরকমও চিন্তা করবেন না যে মার্কেট শুধু কমতেই থাকবে, এরকমও না। আগে যেমন মার্কেট কমলে কমতেই থাকতো, আবার বাড়লে মার্কেট বাড়বে, <laughs> বাড়বেই, বাড়তেই থাকবে। এখন এই চিন্তা চেতনা থেকে সরে আসতে হবে। এখন মার্কেটটা হবে আমি যেটা মনে করি স্বাভাবিক একটি মার্কেট, যেখানে উত্থান পতন দুটিই থাকবে, আপ ডাউন দুটিই থাকবে। দেখা গেল 3 দিন মার্কেট আপ হয়েছে, 2 দিন আবার ডাউন হতে পারে, আবার 3 দিন ডাউন হতে পারে। এইভাবে সমন্বয় করে মার্কেট এখন চলার সম্ভাবনা বেশি। এক কথায় রুলস অনুযায়ী মার্কেট আপ ডাউন করার সম্ভাবনাটা বেশি। আর এইখানে সাবধানতাটা কোথায় অবলম্বন করতে হবে, যে এই মার্কেটে কিন্তু ব্যবসা করাটা অত্যন্ত অত্যন্ত সহজ, যে আপনি প্রফিট হলে, একটা কাঙ্ক্ষিত একটা প্রফিট হলে আপনি প্রফিট টেক করবেন। এটা বসে থাকবেন না যে 6 মাস ধরে শেয়ারটার মধ্যে বসে থাকবো, এমন না। প্রফিট টেক করবেন, আবার ডাউনে কিন্তু শেয়ার পেয়ে যাবেন। আজকেই দেখেন কারেকশনে কত শেয়ার কত ডাউন হয়ে গেছে, আবার ডাউনে আপনি শেয়ার কিনতে পারবেন। অতএব এখন এই সাবধানতা অবলম্বন করে যদি আপনারা ক্যাপিটাল গেইন নিতে পারেন, তাহলে দেখবেন যে ব্যবসাটা ভালো হবে, লসটাও রিকভার হবে এবং আপনাদের যে কাঙ্ক্ষিত প্রফিট করা পুঁজিবাজারের জন্য আসা, সেটাও আপনারা টেক করতে পারবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।